আলাইকুম। ডোমেইন আর রেঞ্জ নির্ণয় এই ফাংশনটা দেয়া আছে। এখন যদি ডোমেইন নির্ণয় করতে যাই তাহলে ডোমেইনের হচ্ছে যে নর্মাল স্ট্রাকচার হচ্ছে রিয়েল নাম্বার মাইনাস হচ্ছে যে সামথিং এলস। ডোমেইন নির্ণয় করতে গেলে ভগ্নাংশের যে হর কখনো হচ্ছে জিরো হতে পারবে না, জিরোর সমান হতে পারবে না। এ কারণে আমরা কি করব, five plus x not not equals to zero, তখন এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে ডোমেন হতে গেলে হচ্ছে যে মাইনাস ফাইভটা হতে পারবে না, তাহলে ডোমেন হবে real number minus minus five, এটাই ডোমেন। এবার রেঞ্জ নির্ণয় করব। আচ্ছা, রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে five minus x by five plus x, এবারে আমি হচ্ছে আড়াআড়ি গুণ করব, five y plus x y equals to five minus x। এবারে হচ্ছে এখানে এক্স ওয়াই প্লাস এক্স আর ফাইভ মাইনাস ফাইভ ওয়াই, তবে এখানে এক্স কমন নিলে ওয়াই প্লাস ওয়ান আর এখানে ফাইভ মাইনাস ফাইভ ওয়াই, অতএব এক্স ইকুয়ালস টু হচ্ছে five minus five y by y plus one. এখানে হচ্ছে এই হর ইকুয়ালস টু জিরো হতে পারবে না, এটা যদি জিরো হয়ে যায় তখন হচ্ছে যে অসংজ্ঞায়িত হয়ে যাবে। এটা not equals to zero হলে তাহলে ওয়াই এর মান আসে কি মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে অতএব রেঞ্জ রেঞ্জ ইকুয়ালস টু হবে যে রিয়েল নাম্বার মাইনাস হচ্ছে মাইনাস ওয়ান, এটাই হচ্ছে রেঞ্জ আর এটা হচ্ছে ডোমেইন, এটাই অ্যান্সার।